Hey Mahathir, what are you eating?
মানিকগঞ্জের সেই বিখ্যাত হাজারি গুড় খাচ্ছি।
<laughs> আরে না, এটা হাজারি গুড় না, হাজারি গুড় আরো সাদা ধবধবে থাকে।
শক্ত। তাহলে এটা তো সাদা, এটা কি কালা কুসকুসে নাকি?
না, ওটা একেবারে সাদা।
শক্ত, তাই তো খাই বেশি মজা পাইতেছি না।
ও আচ্ছা ঠিক আছে, খাওয়া রাখো, একটু পরে খাও, আমরা একটু পড়াশোনা করি। হ্যাঁ, Okay.
ঠিক আছে। Unit 10, Lesson 6-7, My Home District, Sound Practice 4.
Okay, D, activity D পড়ো, কি বলেছে, read.
Pair work to write about your home district. Answer the question in your exercise book.
আচ্ছা, এক্সারসাইজ বুকে এটা লিখতে বলেছে। ওকে, আচ্ছা আমরা আগে পড়ি প্রশ্ন কি কি বলেছে, প্রশ্ন পড়ি এবং উত্তরগুলি আগে গুছিয়ে নিই, তারপরে লিখি।
Okay. Okay.
Okay,
What is the name of your home district?
তোমার হোম ডিস্ট্রিক্টের নাম কি?
মানে জেলা। The name of my home district is Manikganj.
ও আচ্ছা, আমরা পড়লাম কিশোরগঞ্জ আর আমাদের জেলার নাম মানিকগঞ্জ, মিলে গেছে তো, সুন্দর, গঞ্জগঞ্জ। Okay, 2,
What type of town is it? District, upazila, divisional town.
Divisional town, মানে এটা কি বলছে কি জেলা না উপজেলা নাকি ডিভিশনাল টাউন, এটা কোন ধরনের টাইপ, মানে ধরনের।
Divisional town. এটা হচ্ছে ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার.
হ্যাঁ, তাহলে বলবো যে it is district headquarter, it is.
District headquarter.
হ্যাঁ
How did your home district get its name? মানে তোমার জেলার নাম কিভাবে এলো?
হ্যাঁ হ্যাঁ, কিভাবে এলো তুমি কি জানো?
একজনের নাম হচ্ছে মানিক।
মানিক, ওই সুফি সাদি ছিল।
সুফি সাফি, সুফি সাফি,
আরে সুফি সাদি, আমি অনলাইনে এটাই পেয়েছি, সুফি সাদি।
সুফি সাদিক,
সুফি সাদি দিয়ে যে কি বোঝায় এটা একটু বুঝতে হবে।
সুফি সাদিক,
আমার মনে হয় যে পিটি এরকম ছিল আর কি, আউলিয়া টাউলিয়া।
সুফি সাদি সাদিক,
সুফি সাদি মানিক, তাহলে আমরা এইভাবে বলতে পারি।
সুফি সাদি মানিক,
এটা নিশ্চিত করে ইতিহাসটা জানা যায় না, এই জন্য আমরা মেয়ে বলবো এই যেখান থেকে, ঠিক আছে। এই যে how did your home district get its name, বলবো the name of Manikganj, the name of Manikganj, এই যে the name of Manikganj may come from the name of Sufi Sadi Manik. হ্যাঁ, এই জন্য মে লাগিয়ে দেবো, হয়তো সুফি সাদি মানিকের কাছ থেকে এসেছে।
সুফি সাদি মানিক,
হ্যাঁ, তারপরে চান।
সুফি সাদি মানিক।
What
আর ওই যে মানিকগঞ্জের বড় মিয়া একটা গানও আছে, মানিকগঞ্জের বড় মিয়া আতর মাখা রুমাল দিয়া, আর পারি না। ওকে,
বাকিটুকু ইতিহাস।
হ্যাঁ।
What are the interest?
What are the interesting place in your home district? তোমার হোম ডিস্ট্রিক্টে ইন্টারেস্টিং মানে আকর্ষণীয় জায়গা কোনগুলো?
আমার কাছে যে নাহার গার্ডেন, তারপরে
হ্যাঁ, বালিয়াটি জমিদার বাড়ি, ওখানে গেছিলাম আমি, তুমিও গেছিলা, ছোট ছিলা তখন।
বালিয়াটি জমিতে, তারপরে ওই যে মিনি কক্সবাজার কোন কারে যেন বলে,
এটা হলো যে আন্দারমানিক, ওই হরিরামপুরে পদ্মার পাড়, ঠিক আছে। জাফরগঞ্জ কেউ মিনি কক্সবাজার বলে। আবার পাটুরিয়া রিভার ভিউ আছে,
পাটুরিয়া,
তেওতা জমিদার বাড়ি আছে, শিবালয়।
টিয়া টিয়া,
ওকে, আরিচা একটা বিখ্যাত জায়গা। হ্যাঁ,
টিয়া টিয়া পাটুরিয়া।
তো আচ্ছা ঠিক আছে, লেখার সময় আমরা দুটো তিনটা লিখে দেবো আর কি। ওকে, তার 5 নম্বর,
Who are some famous people from your home district?
আর একটু জোরে বলো। Who are some famous people from your home district? আমাদের হোম ডিস্ট্রিক্টে অনেক ফেমাস পিপুল আছে, যেমন ওই অর্থনীতিবিদ অমর্ত্য সেন, শিল্পপতি ও ওই দানবীর সমাজসেবক মুন্নু, হারুন রশিদ খান মুন্নু, আমার নামের সাথে মিল আছে, আমার মিতা শিল্পপতি।
Amartya Sen, শিল্পপতি।
হ্যাঁ, ওই মুন্নু সিরামিক্সের এই প্রতিষ্ঠাতা। ওকে, এক্সপোর্ট কোয়ালিটির সিরামিক্স জগতে প্রথম আর কি মুন্নু সিরামিক্স আসে।
আমিও একজন ফেমাস পিপল।
তারপরে যে শহীদ রফিক, শহীদ রফিক ভাষা শহীদ আমাদের মানে সিঙ্গারের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ, তারপরে আর কে আছে, আর কে আছে? আচ্ছা, আপাতত তিনজনের নামই মনে পড়লো।
What
singer আছে, গায়ক, নাম Mumtaz.
Momtaz.
ওকে, আচ্ছা ঠিক আছে। তারপরে
What do you like about your home district?
তুমি তোমার হোম ডিস্ট্রিক্টে কি পছন্দ করো?
আমি আর হোম ডিস্ট্রিক্টটাই পছন্দ করি।
ও আচ্ছা, হোম ডিস্ট্রিক্ট, হোম ডিস্ট্রিক্টের মানুষ, তারপর হাজারি গুড়। হ্যাঁ, এখানে আলু চাষ হয় মোটামুটি ভালো, এখন ভুট্টার চাষ হয়, সবজিরও চাষ হয়।
হ্যাঁ, হাজারো গুড়, হাজারি গুড়,
ওকে,
হাজারি গুড় কঠিন টেস্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। ওকে, তাহলে এখানে এই অ্যাক্টিভিটি ইতে কি বলেছে দেখো তো, Write a short composition about your home district. তোমার হোম ডিস্ট্রিক্ট নিয়ে একটা শর্ট কম্পোজিশন লেখো। Use the information in activity D, এই যে ইনফরমেশনগুলো ব্যবহার করতে বলেছে। দেখো ওই যে আমি লিখেছি, আর একটু ভালো করে পড়ে লিখবো, তুমি শিখবা। আমি রাফ লিখেছি আর ফ্রেশ করে নেই, এটাই পড়ে শোনাই। My home district.
The name of my home district is Manikganj. This is a district headquarter. The name of Manikganj may come from the name of Sufi Sadi Manik. Nahar Garden, Teota Zamindar Bari, Baliati Zamindar Bari, Patoria River View, etc. are the interesting places in my hometown. Shahid Rafiq, Amartya Sen and Harun Rashid Khan Munnu are the famous people in Manikganj. I like Hazarigarh and its simple people. আমি এটা হাজারিগড় এবং সাধারণ লোকদেরকে পছন্দ করি। I love my home district very much. আমি আমার হোম ডিস্ট্রিক্টকে খুব ভালোবাসি। তো যাই হোক, হ্যাঁ, এই যে চমৎকার আমরা একটা রাইম সং শুনবো, রাইম সং শুনবো।
গুড় মানে ভালো, শরবত মানে আলো।
তার আগে আমরা একটু একটু বুঝে নিই, তারপরে শুনি। হ্যাঁ হ্যাঁ, লুক অ্যাট this মানে কি?
ওকে ওকে.
এদিকে তাকাও, আর লুক অ্যাট that ওইদিকে তাকাও। হ্যাঁ, this, those, that, okay.
Yes.
আর দিসের প্লুরাল হলো দিস, এগুলো। Okay, look at this, look at those.
Look at those.
হ্যাঁ, touch your ears and touch your nose. তোমার কান এবং
নাক ছাও।
ইয়ার মানে কান, নোজ মানে নাক। নাক টাচ করো মানে ছুঁয়ে দেখো, ছও। Look at that, look at this. আবার সে একই কথা বলেছে, কিন্তু এবার দ্যাটটাকে আগে বলেছে, হ্যাঁ, আর দিসটাকে পরে বলেছে। ওইদিকে তাকাও, এদিকে তাকাও। Look at those, look at this. ওইগুলোর দিকে তাকাও, এগুলোর দিকে তাকাও। Clap your hand and touch your knees. তোমার হাত তালি দাও এবং নি অর্থাৎ হাঁটু, হাঁটু টাচ করো।
হাঁটু ছাও।
আচ্ছা, তাহলে এটা আমরা একটু পারফর্ম করে ওই রাইম সঙ্গের সাথে তারপরে আমরা এই অ্যাক্টিভিটি জিতে যাই।
ওকে।
আচ্ছা, তা এক কাজ করি, অ্যাক্টিভিটি জি করে একবার বাইরে যাই আমরা, এটা তো বাইরে পারফর্ম করবো, সেটাই ভালো হবে। Okay, underline the words in the last paragraph on the 34 with the th sound.
Yeah. থা।
এই যে 34 পৃষ্ঠা লাস্ট প্যারাগ্রাফে, এটা সময় লাগবে না, ঠিক আছে। 34 পৃষ্ঠা কোথায়? এই যে 34 পৃষ্ঠা লাস্ট প্যারাগ্রাফে এখানে থ সাউন্ড, থ সাউন্ড, এই যে যেগুলো যে এই TH আছে, এগুলোকে আমরা একটা আন্ডারলাইন করব। যাও কলম নিয়ে আসো তো দেখি কোথায় এই থ সাউন্ড আছে।
তো শুরু করা যাক।
দেখো দেখো, তুমি একটু খেয়াল করো,
ফের
TH, TH থাকবে, TH খুঁজো খুঁজো খুঁজো, TH এর থ, থ সাউন্ড
TH TH থ থ থ থ থ
পাওয়া যাচ্ছে না, তাই তো?
TH লাস্টে না?
লাস্টে যেখানেই থাকুক, লাস্টে শুরুতে প্রথম, এই যে TH একটা পেয়ে গেছে, TH, এই যে এই যে এই যে এই যে TH দেয়ার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাগ দাও, হ্যাঁ TH মানে থ, থ সাউন্ড, এই যে দে, দেতে আছে, এই যে তুমি রেখে গেলা, এই যে দে, এখানে থ সাউন্ড,
TH TH এখানেই TH, এই যে এখানে আছে, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে আবার আছে দেয়ার, ওকে, তাহলে থ সাউন্ডগুলো আমরা এই লাস্ট প্যারাগ্রাফে 34 পৃষ্ঠার থ সাউন্ড আন্ডারলাইন করেছি। চলো এবার আমরা বাইরে যাই। এটা পারফর্ম করার জন্য আমরা আমাদের ব্যাডমিন্টন কোর্টে চলে এসেছি। হ্যাঁ মাহাতির, are you ready?
Yes.
Okay.
Look at this, look at that, look at these, look at those. Touch your ears and touch your nose. Look at that, look at this, look at those, look at these. Clap your hands and touch your
এই আমার তো লেগেছে গা।
<laughs> উল্টো হয়ে গেছে, এজন্য আমি বলছিলাম যে একটু প্র্যাকটিস করে নেওয়ার জন্য।
knees.
Okay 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 again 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 again, okay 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 okay.
তাই এটা কেটে দিও। প্রথমে এমনি, তারপর এমনি, তারপর প্রথমে এমনি, তারপর এমনি, তারপর এমনি, তারপর এমনি।
পরের বার হলো, ঠিক আছে, ওকে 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 ওকে, হ্যাঁ
Look at this, look at that, look at these, look at those. Touch your ears and touch your nose. Look at that, look at this, look at those, look at these. Clap your hands and touch your knees.
<laughs> আচ্ছা, thank you. ঠিক আছে,
সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ। আর এটা হচ্ছে আমাদের র্যাকেট খেলার কোর্ট,
আমরা এখানে এই র্যাকেট না, খেলাটার নাম হলো ব্যাডমিন্টন, আর আমরা হাতে যেটা দিয়ে পিটাই, যে ব্যাট বলি অনেকে র্যাকেট, ওইটার নামই ভালো নাম র্যাকেট।
ব্যাডমিন্টন।
ওকে,
আজকে আর কালকে খেলতে পারবো রোজা।
রোজা, ঠিক আছে, ওকে। আমরা
সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।
এই ভিডিওটা আপলোড দিয়ে আমরা আজকের দিনেই খেলি। ওকে,
হ্যাঁ,
আজকে আমরা রাতে থাকবো না তো। Okay, thank you very much.
okay.